হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে বানাবো পুলি পিঠা। এর জন্য প্রথমে ময়দা মেখে নিচ্ছি, এরপর নারিকেল কুড়িয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে দুধ দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি গুঁড়ো দিব, এই জন্য চিনি একটু কমিয়ে দিব। সামান্য লবণ দিব। এরপর এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিব। এ পর্যায়ে কুড়ানো নারিকেল দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে পুরগুলো অন্য একটি বাটিতে তুলে নিব। এখন পিঠা তৈরি করে নিব। প্রথমে পুরগুলো লম্বা শেপ করে নিয়ে তারপর রুটি বেলে পুরগুলো রুটিতে ঢুকিয়ে এই শেপে কেটে নিব। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে পিঠাগুলো এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিব। তৈরি হয়ে গেল মজার পুলি পিঠা। এই পিঠা গরম গরম খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।